এক বছর ধরে বেশি লাগছো।
জি
পয়লা কতদিন আগে আসলা?
পয়লা আসলাম চার পাঁচ বছর আগে।
চার পাঁচ বছর আগে। এখন যে তোমার টানে আমি আটক করছি, বন্দি করছি, টের পাইছো নি?
জি আটক করে লিছেন তো।
হ্যাঁ, তোমরা কোনো ক্ষমতা আসেনি রোগীর শরীর থেকে বাইরে যাওয়া?
জি না,
কেউ আসেনি এরকম শক্তিধর তোমরা এখান থেকে ছুটে নেওয়ার মতো?
জি না, জি না, জি না, জি না।
তাকলে হও, ডাক দাও। হ্যাঁ, তোমরা যে এই রুগীরা কষ্ট দিচ্ছ এতদিন ধরে, আবার নিজের মুসলিম দাবি করছো, এটা কি খাসটা সঠিক হয়েছে নি? খাসটা ঠিক হয়েছে নি রে?
কয়দিন পর পর পাওয়াত ফুলাইলেই
হ্যাঁ, আর কি করো?
পাত ফুলাইয়া পাওয়াত ফুলাইয়া তুই রাখি।
আর কি করো?
আর তো মাথাত কিতা করে খানি নাই, সব সময় পেট টুম্বা থাকে। আমরা স্বপ্ন প্রত্যেকদিন খাওয়াই,
খাওয়াও। আচ্ছা আচ্ছা, আর?
খাওয়াইয়া খাওয়াইয়া তো আস্তা রাত ঘুম লাইতে দিই না।
হ্যাঁ, আর?
না ঘুমানিয়ে শরীর যন্ত্রণা করে, জলে ফুলে, পাট তলার জলে মাথাত কিতা করে।
হ্যাঁ হ্যাঁ, আর?
আর আর কিতা কইতাম তো, আর আমরা বন্ধ করলিছে কইতে পারি আর না।
আচ্ছা, তো তোমরা এই রুগী সারা রুগীর ফ্যামিলি অন্য কোনো সদস্যের লগে লাগনি তোমরা?
জি না, কিছু আসর দিই মেয়ের লগে, মেয়ের লগে
খারে আসর দাও? মেয়ে হো আনছো না?
আমি বাড়ি তিন
হ্যাঁ, আর খারে দাও?
আর খেররে না।
আর রুগী জামাইর লগে কোনো ডিস্টার্ব করনি?
জামাইর লগে ডিস্টার্ব করি যে সংসার ভাঙতে করি।
হ্যাঁ, কিতা করো তোমরা?
আমরা কই মাতিত না,
আচ্ছা আচ্ছা,
মাতলে চুপ চুপ করে।
দুই মাস আসলো মাত্র নৌ দুই দিন আগে মধ্যে মাত্র।
খে মারছ?
ও হুজুরে একদিন দিন হাজির হয়েছি, এদিন এর বাদর দিন থেকে মাথা মোটামুটি।
এর আগে মাতিত না?
এর আগে টোটালি
খে মারত না তোমার মানি
মাতানি তো ভুলেও দিত না, আমি ফোন নিয়ে তো মারতা না,
মারত না যা।
আব্বাই ফোন দিতে না, আব্বারে বলে আব্বাই ফোন দিতে না, মাতিতে না।
হ্যাঁ, মানে দুই জন উল্টে রেখে দিছে। চিন্তা করছেন, ওরা শৈল্যাইয়া তারা স্বামী স্ত্রী সম্পর্ক নষ্ট করে দিয়েছে, যোগাযোগ করতে দিত না। এখন যে তুমি তাই যে কাজগুলা করছো, এটা সঠিক না অন্যায় কাজ করছো?
অন্যায় করছি।
এগুলা ঠিক হয়েছে নি?
জি না,
এখন যে তোমার তান্ডা আমি মারিলাম, ওইখান বুঝবার আইনি, টের পাই রাইনি।
জি জি জি
হ্যাঁ, তার মাথা থেকে পা পর্যন্ত তোমরা কোনো জাদুর গিট বা বান মারছো নি?
জি না, জি বান চালানি বান একটা মারছি,
শৈল্যর কোনানো মারছ?
মারছি ওই তো মারছি,
কোন জায়গাত মারছো তার শৈল্য?
তার শরীরও মারছি না, চালানি বান মারিয়া থুইছি।
কোনানো মারছো এটা?
এটা মারছি রাস্তাত, জি আম্বরখানাত।
রাস্তাত নেই? কোন রাস্তাত, কোন এলাকা? আম্বরখানা রাস্তা।
জি
ওটা খাটো, ওখান থেকে খাটো, তোমরা খাটো, হয় খাটো,
খাটিলতাম নি, খাটিলি আর
খাটো, ফট করে খাটো।
খাটিলিছি।
হারছ?
জি জি।
হ্যাঁ, তোমরা সত্যি কথা কওসাইন, তোমরা পুরুষ না মহিলা?
আমরা মহিলা নাই, পুরুষ।
পুরুষ নেই?
জি জি জি।
তিনজন পুরুষ নেই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর কোন কোন ধরনের ক্ষতি করছো নি রুগীর?
কোনো ধরনের খানি নাই তো, খাবাইতে দিই না, ভাত খাইতে দিই না, ঔষধ খাইলেও দুগো খাই না, নাইলে খাওয়ার সময় নাই টানতে।
খাওয়াত লাগিয়ে আর কি মনে করেন এক এক মিনিটে পুরা প্লেট খাই।
এগুলা খেয়ে খাইতো রে?
এটা তো আমরা খাইতাম, সারাদিনে একবার খাওয়াইতাম, আর নাইলে তে না।
তোমরা খাইতাই নি? মানে রুগীরা সারাদিন একবার খাওয়াইতা?
জি।
আচ্ছা আচ্ছা। এই যে কাজগুলা করছো, এগুলার লাগিয়া কিতা শাস্তি হওয়া উচিত করছে?
শাস্তি আপনি কিতা দিবে আমি জানি না,
তোমরাই খাও যে হুজুর আমরা ওটা শাস্তি দিলে
বোতল ভরিয়া রাখি দাও,
না বোতলে বললে তোমরা আবার বাড়িয়া যাইবা কি? ইটা আমরা করি না, তোমার তান্ডে আমরা জবাই দিলে।
এটা জবাই দিলাম দিলাম পা।
হ্যাঁ, তোমরা বাঁচতে চাও না নি?
জয় জয় জয়।
হ্যাঁ, বাঁচতে চাও না মরতে চাও?
বাঁচতাম চাই
বাঁচতে চাও নি? তে বাঁচলে নো আবার রোগীর লগে আইবা, আবার কষ্ট দিবা।
না, আর আইতাম নাই। জি না, আইতাম নাই।
তোমরা কিলা বুঝতাম তোমরা যে আবার আইতা না?
পানি এক গ্লাস খাওয়াইলে আমরা যাই মুগি, পানি এক গ্লাস।
হ্যাঁ, ইলা তো আরো ওয়াদা করছো মাইসাল্লাহ, করছো নি?
জি, আর কতবার আব্বা থাকতো, একবার আব্বা বা আব্বা কইছেন।
তোমার আব্বা ওটা করতা নেই, তাই নুজন নি?
জি জি।
আচ্ছা আচ্ছা। তো হুজুরের পরিবার আইয়া তোমরা এটা করো নি?
হুজুরের পরিবারের সংসার ভাঙ্গিবার লাগে করি।
সংসার ভাঙ্গিবার লাগে?
জি।
হ্যাঁ, চিন্তা করছো। তে তোমরা তো এটা আরো ওয়াদা উদা কইরা গেছো, এটা তো মানিছো না।
ওয়াদা করছি আর আর আইতাম নাই, আইতাম নাই।
হ্যাঁ, না না, তোমরা জবাই দিলে মরার আগে আর কিছু হইতাই নি?
জি না, জি না, আর হইতাম নাই।
হইতাই নি রে? হ্যাঁ, মরার আগে আর কিছু হওয়ার আসেনি তোমরা? আর কোনো ইচ্ছা আসেনি?
জি না, আতার রাখতে পারিয়া নাত নেরগি।
তোমরা মরার আগে আর কিছু হওয়ার আসেনি, ইচ্ছা আসেনি?
জি না, আত নেরগি।
বিসমিল্লাহ, আল্লাহ আকবার। আল্লাহ, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, আর একটা রয়েছে, হাত ধরো। বিসমিল্লাহ। এনো সেফটি না নি? আল্লাহ, ছাড়ি দাও, হাত ছাড়ো, হাত ছাড়ো তো ভাই। আল্লাহ, ওঠো সাইন, আল্লাহর হুকুমে ওঠো, ওঠো, উঠেন, আল্লাহর হুকুমে উঠেন, উঠেন।
যে উঠেন চান, দেখ তুলেন চান, তাহলে উঠেন চান। হ্যাঁ, ওখানে সোজা বসে, ওরকম বোকা, ওরকম ওদিকে চাইন। আপনার নাম কি তা?
শিফা আক্তার।
উনি কে? শেখ।
উনি আমার ছেলে।
আচ্ছা আচ্ছা, আপনি স্বাভাবিক আছেন তো? আলহামদুলিল্লাহ।
জি।
আপনার লগের শয়তানগুলারে মারিলে যে দেখুন যে ছাইয়া চোখ বন্ধ করেন, লাশগুলা দেখা। হে আল্লাহ, শয়তানগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। ডরাই না জানো, চোখ বন্ধ রাখুন, চোখ বন্ধ। কয়টা দেখা যায়
তিনজন লাশ।
লাশ? গলা কাটা না লাগায় সাইন না জানো।
খাটা।
থুতু দেন, আগুন ধরে লিব ইনশাল্লাহ। থুতু দেন, দেন, আগুন ধরছে নি?
জি।
কম না বেশি?
বেশি।
আল্লাহ আকবার বলা।
আল্লাহু আকবার।
জ্বলেননি?
জি না।
জ্বলেননি? জ্বলেননি আগুনে?
জি জলের।
আচ্ছা, আল্লাহ, এই শয়তানগুলো আপনারা কষ্ট দিছে, এরা জ্বলের, এখন আপনি খুশি না বেজার?
জি। আমি খুশি,
পরিমাণে কম না বেশি?
পরিমাণে বেশি খুশি।
বেশি খুশি নেই? তাইলে জুড়ে আল্লাহর শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ হইন,
হামদ। রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান
হামদান কাসীরা তাইয়িবান
তাইয়িবান মুবারাকান ফীহি।
মুবারাকান ফি।
জ্বলেননি না জ্বলা শেষ?
জলা শেষ।
এখন আমরা কয়েকজন হুজুর এইবার না ডরাইয়া জোরে সালাম দিবা।
জি।
মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে লাশের সামনে রোগীর চোখের মধ্যে হাজির হয়ে যান।
সালামু আলাইকুম।
কয়জন আছেন হুজুর?
পাঁচজন।
জিগাই হুজুর, আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
কিতা কইরা?
ভালো আছেন।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি মুসলমান হয় ওদেরকে খাটিয়া তুলে খাটে করে নিয়ে যান একদম পৃথিবীর শেষ প্রান্তে, আর ও মুসলিম হলে বস্তায় বইরা টাইনা টাইনা নিয়ে যান। কিরকম নিরা?
টান টান নেত্রা
হুজুর একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান।
নিছেন কি তো?
দেখা যায়নি?
জিও।
এখন দেখা যায়নি যে নিছেন যে?
জিও জিও নিছেন কি?
হুজুর একবারে শেষ প্রান্তে নিয়ে যান যেন রোগীর চোখের সামনে আর এগুলো না ভাসে।
জিও জি।
সাউকা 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 জোরে এখন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
আম্বরখানা।
সিলেট আম্বরখানা।
জি।
সবাই এই মহিলার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন, ওনার পরিবারটাকে যেন আল্লাহ তাআলা শান্তির পরিবার হিসেবে কবুল করেন। এই সমস্ত জিন জিনদের কবল থেকে জাদু জাদু টোনা, হ্যাঁ, বিভিন্ন ধরনের কুফরি থেকে যেন আল্লাহ তাআলা এই পরিবার সহ গোটা মুসলিম জাতিকে হেফাজত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।